দিশানি ছেলে ধরা মেয়ে, তাই তো? একটাতে পোষায় না দিশানির। আর তোদের প্রীতম পাঠা কি ধোয়া তুলসী পাতা? রিমি দিশানি হলো এরা ছেলে ধরা মেয়ে, আর হুম একে দুধ গঙ্গা জল দিয়ে ধোয়া। সত্যি ওরে আমার সতীগুলো এসেছে রে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আর একটা ভিডিও নিয়ে। আমি বলেছিলাম না, যখনই বেয়াদব দেখবো প্রীতম পাঠার তখনই বলবো, আর যত প্রীতম পাঠার চামচাগুলোকে এইদিক ওদিক লেলাবে তত তারা গাল খাবে, আর তাদের থেকে বেশি গাল খাবে প্রীতম পাঠা। কারণ প্রীতম পাঠাকে আমি কোথাও দেখলাম না এটা বলতে যে প্লিজ তোমরা দিশানিকে বা রিমিকে কিছু বলো না, আর তোমরা যদি বলেছ তাহলে এর গালটা তোমরাই খাবে, আমি নই, ঠিক আছে? আর আমি তাহলে স্টেপ নেব, আমার হয়ে তোমরা ওখানে গালাগালি করতে যাবে, দোষটা খাবো আমি, তাহলে তো স্টেপ নেব। এই কথাটা তো বলেনি। চলো কোই বাত নেই, হাম লোক তো হে না, আমরা সব বুঝতে পারছি। কিরে প্রীতম পাঠা, হলো না না দিশানিকে পটানো হলো না, হলো না, তাই এখন মানে তোর চামচাগুলোকে লেলিয়ে দিয়েছিস দিশানির পেছনে বাজে বাজে কথা বলার জন্য, আর তুই এখন নতুন নিমকি খুঁজে বেড়াচ্ছিস। ও বাবা, মাই গড। কিছু মনে করো না, তোমরা বলবে এই তুমি নিমকির কথা কেন বললে, কারণ প্রীতম পাঠা তো একটু রেপিস্ট মাইন্ডেরই ছেলে, মানে মেয়েদের সাথে তো ও শুধু গল্প করে না, মেয়েদের সঙ্গে ও শুধু টুনটুনিটা নিয়ে মানে ওর শরীরের খিদে মেটানো। আমি যেটুকু জানি, দেখো আমি জানি না, আমি স্বচক্ষে দেখে এসেছি, কেননা রিমাকে দিদি বলে তার সঙ্গে যদি ইন্টুকুলুকুলু করতে পারে তাহলে তো তার নেশাটাই এরকম। রেপিস্ট বলে আমি কিছু ভুল করিনি, বুঝেছো তো? চলো এবার আসি মেন কথায়। কথাটা হলো দিশানি নাকি ছেলে নাচানো মেয়ে, এই কথাটা বলেছে, এটা আমার খুব খারাপ লেগেছে। ও যদি ছেলে নাচানো মেয়ে হয় তাহলে তোদের প্রীতম পাঠা কি মেয়ে নাচানো ছেলে? ওর তো আবার একটাতে পোষায় না, মানে বছর না ঘুরতে না ঘুরতে আবার আরেকটা জোগাড় করে নেয়। কারণ আর দিশানিকে যখন ছাড়লো, ঠিক আছে, তারপরে আবার রিমির দিকে চলে গেল। দিশানি তো বসেছিল, ওর ভবিষ্যৎ নেই রে। ও কটা ছেলে ধরেছে রে, কটা ছেলে নাচিয়েছে। মেয়েদেরকে কি তোরা খেলার পাত্র পাত্রী ভাবিস? হ্যাঁ, বাজে কথা বলো না, চাপকে সোজা করে দেবো। ভেবেছিলাম কিছু বলবো না আমি, কিন্তু না, দেখছি মুখটা না খুললে হচ্ছে না আমার। খুব বার বেড়েছে, খুব বার বাড়ন্ত বেড়েছে। হ্যাঁ কিরে? আর একজনকে আমি বলতে চাই, আমি নাকি ভিডিও করছি না, আমি নাকি কোনো খবর পাচ্ছি না। কিরে, তোকে কি দিশানি কোনো খবর দিচ্ছে না, তাই জন্য কি তুই ভিডিও করতে পারছিস না?
এবার আসি এই কথায়, দিশানি খবর দিচ্ছে না মানে? দিশানি কে? দিশানি আমায় খবর দেবে তারপর আমি ভিডিও নামাবো, দিশানি কে? আমি দিশানিকেও বিশ্বাস করি না, আর দিশানির কথায় আমি ভিডিও নামাবো? Oh my god, oh my god হয়ে গেলাম। শোন, হোয়াটসঅ্যাপের গ্রুপের চামচাগুলোকে বলছি, ঠিক আছে? চামচাগিরি কোথায় কি করিস আমি সবটা জানতে পারি। বললাম না ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে কিছু মানুষ ভালোও আছে আর কিছু মানুষ জানোয়ারের বাচ্চা আছে, মানে ছোট লোক, ঠিক আছে? শোন, আমার নেটওয়ার্কটা কোথায় কি না সেটা প্রীতম পাঠা তোদের ভালো করে জানে। একটু প্রীতম পাঠাকে জিজ্ঞাসা করবি আমি কি জিনিস। ইঁদুরের গর্তে ঢুকে থাকুক আর যে গুহাতেই ঢুকে থাকুক তাকে বার করে নিয়ে এসে র্যাম প্যাট খেলাতে পারি, ঠিক আছে? ক্যালারি কাকে দিতে হয় না। এই যে শোন, আমার বিষয়টা একবার জেনে নিবি, আমার ব্যাকগ্রাউন্ড বিষয়টা একবার জেনে নিবি, তারপর কথা বলতে আসবি, ওকে? আমাকে দিশানি খবর দেয়াই বলে আমি এই কদিন ভিডিও নামিয়েছি এটা বলতে চাইছিস? এরকম কমেন্ট তোদের মুখে লাথি মারি আমি, ঠিক আছে? দিশানিকেও আমি ভরসা করি না রে, না করি রিমিকে ভরসা, না করি দিশানিকে ভরসা, আর প্রীতম পাঠাকে তো আমি কোনোদিন ভরসা করতেই পারি না, ঠিক আছে? তাও দিশানির হয়ে যে কথাগুলো বলছি, কেন বলছি, আগেও বলেছি এখনও বলছি, যেহেতু এখন দেখছি দিশানি ঠিক আছে, দিশানি ভুল কাজটা করছে না, ওর মনে কি আছে আমি তো জানি না, ওর মনের মধ্যে কি আছে সেটা তো আমি বুঝতে পারবো না, তাই না? তো যখন আমি দেখছি বাইরের দিক থেকে ঠিক আছে, তাই আমি যখন দেখছি ওর দোষ নয়, বাট ওকে উস্কানো হচ্ছে অনেক দিক থেকে, তাই আমি ওর সাপোর্টে কথা বলছি। ওর কাছ থেকে খবর নিয়ে কথা বলার আমার ইচ্ছাটুকু নেই। ওকে জিজ্ঞাসা করবি তো কোনোদিন তোরা, ওকে আমি ফোন করি কি না একবার জিজ্ঞাসা করবি। একদিন আমাকে ফোন করে আমাকে বলল যে তুমি এগুলো ইয়ে করো না, মানে ওর মায়ের ফোন থেকে। আমি বলছি তুই আমাকে বলে দিবি নাকি আমি কোথায় কি করব না করব, তুই বলার কে হেরে? ডাইরেক্ট বলেছি দিশানিকে, জিজ্ঞাসা করে নিবি। আমি দিশানিকেও ছেড়ে কথা বলি না। আমি কি ভিডিও নামাবো না নামাবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, ওকে? দিশানি বলে দেবে তারপর ভিডিও নামাবো। ও আমাকে এখানে এনেছে নাকি? ও আমাকে ক্রিয়েটার বানিয়েছে নাকি? ও আমাকে সব শিখিয়েছে নাকি? ওর কাছে আমি শিক্ষা নিয়েছি নাকি? হ্যাঁ, আমার চ্যানেলের ওনারটা আমি, তাই আমার শিক্ষাগুরুটাও আমি নিজেই। কেউ আমাকে শিখিয়ে দেয় না যে এইভাবে ভিডিও করতে হবে, ঠিক আছে? ফালতু কথা বলার একটা লিমিট থাকে। অনেক বাজে কথা বলে দিয়েছি, সেটা নিয়ে একটাও ভিডিও করতাম, ওটা নিয়ে একটা, তো দেখলাম না একসঙ্গে দুটো কথা উত্তর দেবো। এক হলো দিশানিকে বলা হয়েছে ছেলে নাচানো মেয়ে, আর এক বলা হয়েছে যে দিশানি আমাকে খবর দিচ্ছে না বলে আমি দুদিন ধরে এই বিষয়ে ভিডিও নামাচ্ছি না। এত বড় সাহস, এত বড় সাহস ছোট লোক বাচ্চাগুলো। আর এই প্রীতম, মুখ সামলে যা এখনো, ঠিক আছে? মুখ সামলে যা। হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাকে নিয়ে, ধরিত্রীকে নিয়ে চর্চা করাটা বন্ধ কর।
ঠিক আছে? যেসব চর্চাগুলো করছিস ফাঁস হয়ে যাচ্ছে, আর যেসব ভাষায় কথাগুলো বলছিস একদম সাবধান। যেহেতু সোশ্যাল মিডিয়াতে বিষয়টা আসেনি বলে তাই আমি রেকর্ড শোনালাম না, নাহলে কিন্তু রেকর্ডটা শুনিয়ে দিতাম, বাট এটা সোশ্যাল মিডিয়ার বাইরে, তাই তোকে আমি ফোনে কথা বলবো না, তাই ভিডিওর মাধ্যমে তোকে বলে দিলাম, খুব সাবধান, ওকে? এই দিমাগটা কোথায় কি চলে তুই এখনো জানিস না। আমি ভালোর সাথে ভালো, খারাপের সাথে খুব খারাপ। তুই ভালো করে চিনে গেছিস। আমার পাশের মানুষটা যদি খারাপ হয় তাকে দু মিনিট লাগবে না সরাতে, আর পাশের মানুষটা যদি ভালো হয় তাকে এক সেকেন্ড লাগবে না গলা জড়াতে। আমি খারাপের সাথে থাকি না, অন্যায়কে সাপোর্ট করিনি আর করব না কোনো দিন। তো যাই হোক বন্ধুরা, এই কথাগুলো বলতে আমি বাধ্য হলাম, কারণ অনেক রকম আবারও শুরু করে দিয়েছে। তিনটে দিন বন্ধ ছিল, আবার স্টার্ট হয়ে গেছে। আনছি আস্তে আস্তে, সেগুলো আমি আনছি, অবশ্যই আনছি, একটু টাইম লাগবে, আসছে আমার সেসব ভিডিওগুলো এক এক করে আসবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা বেশি বড় করলাম না, কারণ টাইমের দাম সবার আছে। আমার ভিডিও কেউ এক ঘন্টা দশ মিনিট কুড়ি মিনিট ধরে দেখবে সেটা না, সবার টাইমের দাম আছে, আমারও টাইমের দাম আছে। তো চলো, সবারটাই সব রকম বুঝে চলতে হয়, সবার সমস্যাটাও বোঝাটা দরকার, তাই না? তো চলো, টাটা, বাই বাই।